আজিয়া ফজর গানা থাই দোয়ানা কুলি আই ফইলা সাত নগরিবার আগে একজন এসে বাইকা লই বললাই বাইকা বাইকা করি আর মাথা হাই ফেলাই নগদ হাইতো আইলেও লাগে আইসে বাইকা হাই বললাই।
আই ফেম করে দিন, তুই বিশ্বাস নকরস তইলে উন।
না।
হ্যালো জানো।
তোমার মাদারি চোদ।
ভালোবাসি তোমায়, ভালোবেসে যাব জনম জনমে সাথী হব।
তোয়ারে দেইলে সিনাতে ভরে বান ও বোনাল্লাই জানে বুকের ভিতর চলে তুয়ান।
মানুষ সব সহ্য করতে পারে, ভালোবাসার কষ্ট সহ্য করতে পারে না।
পাতলি
কমরিয়া মোরে, তিরছি নজরিয়া মোরে।
তোমার আমার ভালোবাসা সাগরের চেয়েও বিশাল।
আমার জীবনে পালসার কানো হুন্ডা সাল নায়ক নায়ক ভাব, কি সুন্দর চুলর বাহার নাইসে গারো বাপ ও বন্ধু।
গ্রামের ভিতর দোয়ান করে হন শান্তি নাই, বেশি মানুষ আইয়ে দেবে বাইকা লই বললাই। সাতটার পরে আইয়ে দে লোন ওলা ভাই আর দুইশো গুম নয় এ কিস্তুর ঠিয়াল্লাই।
ওই নাই তো সাবিওয়ালা গাড়ে গাড়ে মিলে এনে মাইজুম গাটেলা খুলি যাইবই তালা ওবন হোমি যাইবই জ্বালা, ধৈর্য ধরি সহ্য কর মুখ নগর্য খালায়।
তো এভাবে তাকাই আছেন কেন? মায়ায় পড়ে যাবেন।
কেয়ার গাত লাগিব, কেয়ার মাথাত লাগিব, কেয়ার মনত লাগিব, হনে কে গুসা নইবা। এটা হন হন্ডি লাইন চিনি নাজানি, I just মানুষের আনন্দ দিবেলা হতা কি হর। ফত্তার ভুয়া বিদেশ গিয়ে পয়সা অল্প, সাত দোয়ানত বই মারে জাতিসংঘের গল্প।
উড়ো ফেট দে ফেটত কি উড়ো
চাই চাই তোর ফেরত গুড়া হোক হাতের উড়া।
কোট বাজারের সেরা টিকটকার।
পিঠা হাইতো রাজি আছি তোমারে যদি পাই, হাসি মুখে বিষ হাইম তুই দিলে হাবাই।
এ হতাগার তোমারা টনটমলার সাহস গেয়ে গই বাড়ি, সুন্দর নারী পাইলে অভ্যাস ইফটিজিং গরি।
ইফটিজিং নই গইতাম ফিটিং মনের লগে মন, রাজি তাইলে কোর্ট ম্যারেজ করি বিয়া গইজমে হ।
গরি বুঝাই ও মাই তোরে, তুই গেলে গই বিদেশত করবালস লইব কানত, ফুটা সগে রাত হারা পরে। জাল লই তালই ফিরিতি গরি, জাল লই তালই ফিরিতি গরি, কোয়ালো দুঃখ নলে কিবা।
তো বুঝির নাকি আনলই টাইম পাস গইতো সর, হঠাৎ কেনে তোর হাসে আর বাড়িল হদ।
অবস্থা ভরা তুষ এ বই সুন্দরী মুইত বসে চলে মার্গে দুষ মারে। এই অজাতি বাই জাতি ওয়ে তেলি ওয়ে ফাল নাই তোর ফুয়া মেম্বর ওয়ে হন ফেলি তো ভালো মারে।
ও বাইরে সালর গজে সাল কুয়ারা তুলি গজে সাল অক্কল জামাই হাইজার গজে মাইজে জামাই হয়।
হীরা দানর সুরা দিয়ম বিনি দানর হয়, এ আবার মিলি জুলি হাই মাহানা নিশিরাই তো বই মারে।
ও বাইরে
আকাশেতে উঠে মেলে ডুলি ফর গেলেস, অনুমানর লঙ্গার আগুন জ্বলাই ফেলা দেশ।
আমি ঘরের বড় ছেলে ভাই, অভিনয় করে হলেও হাসতে ভালোবাসি।
কক্সবাজারের টিকটকার কলর অভিভাবক কবির ভাই যে যেকা হয় ইকা দুধ দেয়, বহুত কি ভাবে ভাই হনা হাম নাই ভাই, তো কিন্তু ব্যবসা আছে ও ভাই। বহুত জনে বহুত হতা হয় টিকটক করে দিয়া নল্লাই, তারপরে টিকটক ছাড়ি না পারে ওনার ভালোবাসার লাই।
তুই তো পুরানা হার বাড়ি, আরে চোখে সারা মারি, বুকে প্রেমের ছাতু মারি দিলা বুকান তেদা গরি।
মাইয়া হত যে সুন্দরী আড়ে মুস্কি হাসি মারি, বুকে প্রেমের ছুরি মারি দিলা মনর তার গান।
আই গরিব মানুষ ভাই, বেশি হষ্টত আছি আই. কি করি দোয়ান গজম ডর মাইসের জ্বালা, বাইকা গইলে ঘরে দে ভাই মাল জিয়াম বালা। হত হষ্ট করি আরা দোয়ানোর মাল হাড়াই, বাইকা গইতে ঘরে দে ভাই হন চিন্তা ছাড়াই।
উথালি পাথালি বুকে কি নেশা ধরালি, চোখে কাঁপে রে কাঁপে রে বুক ধুপুক ধুপুক করে, তোর পিরিতে পাগল হইলাম রে।
ভাই রোড এবার হাসপাতালে গিয়ে দে নাকি? রোড কি অসুস্থ নাকি হাসপাতালে যাইতো?
আরে এরা কারা? ও তোমা আমার ভালোবাসা সাগরের চেয়েও বিশাল।
আমার জীবনের
যে তেনু ধূপ লাগে আবে তুমি ছাও বনে যাওয়া।
ওই সারা, ফেসবুক আছে?
আছে।
হোয়াটসঅ্যাপ আছে?
আছে।
ইনস্টাগ্রাম আছে?
আছে।
টিকটক আছে?
আছে।
তাহলে কি নাই তোর?
মোবাইলই তো নাই।
আল্লাহ।
এই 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 পকনি স্টপ, পকনি স্টপ, পক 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 পকনি স্টপ, পক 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 পকনি স্টপ, পক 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 পকনি পকনি পক পক পক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওডি হুতুনি নে?
হ্যাঁ না যেন চিনি।
আই উদ্য তো হতনি।
জি।
গমাসন তো।
আই হত হস্ত গরি তোরে বাঁধি দি ভাক্কা বাড়ি।
তোর ঘর বাড়ি তোমারে দি
নজাইয়া।
আর বাফর।
গরিবর ফোয়া বলি দিলা যে আগা, আই তো নগরিলাম তো আর হনয় অপরাধ।
খোদার কসম জানি।
বয়ার বাইলে গাছর ফাটা লরিব সরিব, হাসি মোলা বিয়ান গইলে মরে হনে লইব।
এনে দূরে যাবেন গায়ে এনে আনলে কিনি করে জানালা মারা টুকা দিবাম, আনলে দরজা মা টুকা দিবাম, বিজ্ঞান নড়া হইবেন কিন্তু। আনলে কোনো গুলঘর আছে দু আরো দরজায় নাই কুলার এক কেমন ফুক ন দিয়ে না।
টাকার হনো চিন্তা নাই, একখান রুম বুকিং দিয়ম, ইয়া নইব আর ঘর দুই একদিন থাকিয়ম।
আরে বর্ষা হাইলা জ্বর পরের হাল ফুরাইয়া পানি, তোর বাড়িত কেনে যাই হুমাই তো ন জানি। নিশিরাই তো ধাল ফারাইলে, নিশিরাই তো ধাল। তোমার হন্ডে বাড়ি ও সুন্দরী, হন্ডে।
যাইবা তুই কোমর লারি সুগরি সারা দিয়ারে গরিলারে দিওয়ানা।
ও ভাই কুফাই আমেরিকার কাপ মেসি পাইয়ে পাইয়ে, মেসি পাইয়ে আর্জেন্টিনার সাপোর্টার বের পাইয়ে, মেসি পাইয়ে দর্শক দলের সমান রাখিব, মেসি পাইয়ে দর্শক দলের সমান রাখিব। ও ভাই দুই মিনিটের ভিতর পাইয়ে গোল করে দিব, ও ভাই গোল করে দিব, আর্জেন্টিনারে ও ভাই খেলা ফুটাইব, আর্জেন্টিনারে ও ভাই খেলা ফুটাইব।
বাজান দিবি কি ন দিবি খ ফিরি না যাইও।
দিব দিব ইবে বাবা হজরত খামনগত
হজরত কেবলার দুয়ারতন খালি না যাইও মাথা ফাটি।
আর নাম্বার কেন খাল দিয়া
তোর হাতা বললা রে
এটা খাল ফালতু নাকি হাতা হাতে ফুট পান দেখেছি
আর ফালতু লো হাতা হই নাকি অন্যদিন তো দেখো
ফুট পান দিলে না এসে হাতা।
তোর হুত পর তাই গেল হাতা আজ আলাল।
নিমার বলে হাত মারিলে পেট করা দে গুড়া গুড়া, বিশ্বকাপ লই যাইব ব্রাজিল সাইও তুয়ারা, এবার বিশ্বকাপ লই যাইব ব্রাজিল সাইও তুয়ারা।
আর সদুয়ে তো ভাই খবাড়াও ইয়ে তো বাসায় বুঝাইতে থাকনো, ইন্ডিয়া এক ফাড়া, ইন্ডিয়া এক ফাড়া, ইন্ডিয়া এক ফাড়া, এলাই একবার ফাল্লাত বাজি গিয়ে একজনের লোক এই লেদুয়া ফাড়া যে এতে দেখি আই বুঝি গরিবের বুয়া বলি কয়তো একখান মানুষের।
জিন্দেগির ফুয়াজা লুয়াই না তাইকো লুয়াই লুয়াই তাকে আর দিল না ভাঙ্গো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও বুক রে বুক হড়ে যাইতাম এই বেডি রে লই, এত হতার পরে টিকটক সারি দিত না।
সগতার নাই রে ডিস্টার্ব তোরে আজ লাগে রে স্মার্ট।
ইলা করে আর প্রশংসা তুয়া নাকি ঘোড়ার দশা,
গরম নয় বুঝি লইও।
অশিক্ষিত হতে পারি, কিন্তু ভাইয়া মানুষকে সম্মান করা সেটা ভুলিনি।
তোমার জন্য
গ্যাং আমাদেরও আছে, আমরা যে কোনো জায়গায় শু করি না, আমরা গোপনের প্লেয়ার না, আমরা ওপনের প্লেয়ার। তাই তো নাম দিয়েছি কক্সবাজার টিকটক পরিবার।
তোমার
যতটুকু করছিলাম আশা, তার থেকে বেশি হয়েছে মানুষের ভালোবাসা।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো।
তুই শুধু বিয়ে কর, সাক্ষী আমি থাকবো। তুই শুধু বিয়ে কর, সাক্ষী আমি থাকবো। মাইয়ার ফ্যামিলি যতই প্রভাবশালী হোক, লড়াইটা আমি একাই লড়বো।
আল্লাহর সাথে কত ভুল করেও ছাড় পাই, অথচ মানুষের কাছে একটু ভুল করলেই দোষের শেষ নাই।
হতে পারি আমি দেখতে কালো, ওইটা নিয়ে আমি মন খারাপ করি না, কারণ আমি যে আমার মায়ের কাছে সেই চাঁদের আলো।
কিরে ভাই, কি দে?
নহইও ভাই, ইটা হাম হারাপ করে ফেলি দে।
কি জি দে?
ইটা আর আর আশা বেল্লাই ফাত দি।
তো ফাত দি সমস্যা কি হই?
তুই ভাই জুড়ে ফাত দি যাই রাগি দি দেরি। এই গু বাজিব যাই ইতার ফুনুত মাঝি লাদাত কি।
দেশের পরিস্থিতি বেশি খারাপ। এই বিশ বছর বয়সত চোদ্দ বছর জামাইয়া ফুয়ারে ভাবি টাকা করে।